নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। একটা নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি পুরোটাই আমার মেয়ে করেছে। গোবিন্দভোগ চাল দেখতেই পাচ্ছ, দুধ দেখলে, তেজপাতা, কাজু কিশমিশ। প্রথমে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে ঘি মাখিয়ে নেওয়া হয়েছে। এই কাজটুকুই আমি করেছি, পরের বাদবাকি অংশটুকু তার কন্যা তার বাবার জন্য করেছে। যাই হোক, কাঁচা দুধটাকে ও প্রথমে উনুনে দিয়েছে গ্যাসে, আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম। তারপরে ও তেজপাতা দিল, তেজপাতাটা দিয়ে ভালো করে দুধটাকে ফুটতে দিল। আমি পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওই পুরো প্রসেসটা করেছে। না, ভালো করে নাড়া হলো। ওর আজকে ইচ্ছে হয়েছে হঠাৎ ওর বাবার জন্য এবার এর জন্মদিনের পায়েসটা ওই করবে। দুধটা যখন ভালো করে গরম হয়ে গেল, তারপরে ওই ঘি মাখানো গোবিন্দভোগ চালটা ওই দুধের মধ্যে দিলাম। মানে আমার মেয়ে দিল এক কথায়। আমি বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, আমি দিই। যাই হোক, ও দিল, দিয়ে ভালো করে একদম পুরোটা গোবিন্দভোগ চালটা বাটি থেকে একদম দুধের মধ্যে দিল। আমাদের বাঙালিদের পায়েস না হলে জন্মদিনটা সম্পূর্ণ হয় না। দুধ আর গোবিন্দভোগ চালটা ভালো করে মেশানো হলো, দিয়ে ভালো করে এটা ফুটছে। ফুটতে এবার একটু স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য সামান্য একটু নুন দিল। তারপরে এটাকে আবারও ভালো করে এটা ফুটতেই থাকবে। পায়েস তো সবাই জানো, তাও মেয়ে করবে বলে আমি এটাকে ভিডিও করলাম। এরপরে প্রায় সেদ্ধ হয়ে আসলে কাজু আর কিশমিশটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই কাজু কিশমিশটা দেওয়া হলো। ও একটু আনন্দ পাচ্ছে করতে এটা, মেয়ে আমার। যাই হোক, তো এবারে ভালো করে সেটাকে মেশানো হলে প্রায় শেষের দিকে যখন, তখন পরিমাণ মতো চিনি, এখন খেজুরের গুড়ের সিজন, কেউ গুঁড়ো ইউজ করতে পারো। এটাকে আমি শিলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে আর এলাচ বেটে নিয়েছিলাম। সব শেষ পর্যায়ে এটা দিই পায়েস করাতে। তারপর বার্থডে যার তাকে, তার বাবাকে এসে খাওয়াচ্ছে। এগুলো ফ্রেমবন্দি থাকলেই মনে হয় ভালো। খুব ভালো লাগলো আমারও এটা তোমাদের কাছে শেয়ার করতে পেরে। মেয়েও খুব খুশি, তার বাবাও ভীষণ খুশি বাবার জন্য তার মেয়ে পায়েসটা করেছে বলে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।